দেখুন, এই লোকটা রাস্তার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল, একটা বাইক একা পড়ে থাকতে দেখে সে বাইকের প্লাগটা খুলে দেয়। এবারে মেয়ে যার গাড়ি, মেয়েটি এসে গাড়িটি স্টার্ট করতে চায়, কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছে না। সেই ছেলেটা পাশে এসে বলল, আমি গাড়িটা ঠিক করে দেবো। মেয়েটা বলল, না, ঠিক করতে হবে না। কিন্তু ছেলেটি বলল, কোনো চিন্তা করবেন না, আমি মিস্ত্রি আছি, আমি গাড়ি ঠিক করে দেবো, কিন্তু কিছু টাকা লাগবে। মেয়েটি কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পরে মেয়েটি পকেট থেকে টাকা বার করে দিল এবং সে কাজ করতে শুরু করে দিল। দিয়ে মেয়েটি বলছে, বলে না, তোমার দ্বারাই হবে না। কিন্তু ছেলেটা বলছে, না, করে দেবো। এবারে সে গাড়িটি প্লাগে ক্যাপটি লাগিয়ে দেয় এবং মেয়েটিকে ডাকে, বলল, দেখুন গাড়ি ঠিক হয়ে গেছে, স্টার্ট করুন, স্টার্ট হয়ে যাবে। মেয়েটি রেগে যাচ্ছিলো, বলে বলে এক্ষুনি কী করে ঠিক হবে। হা হা।